Family members, relatives, neighbors.
শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা আমার অনেক বেশি ব্যস্ততার ভিতরে যাবে। সকালবেলা উঠলাম, একটু লেবু খাইলাম, জল খাইলাম, তারপরে ফ্রেশ হইলাম, একটু ছোলা খাইলাম। এখন যাচ্ছি শিল্পকলা একাডেমিতে অ্যান্ড সেখানে একটা মিটিং আছে, সেটা হয়তো দশটা থেকে এগারোটা পর্যন্ত চলবে এবং আড়াইটা থেকে আরও একটা কাজ আমার আছে। সো আজকের ফুল দিনটার সাথে থাকার চেষ্টা করুন। আর এইতে যা লাগায় তাল ভাবনা। সত্যি বলতে এত সকাল সকাল কিন্তু ওঠা হয় না, আজকে চলে যাচ্ছি কারণ কাজ বললে আমার শেষ রাত্রে যদি ঘুম না হয় তাও আমি খুব সকালে ওঠার চেষ্টা করি এবং কাজে চলে যাই। এবং আজকে কিন্তু বড় ধরনের একটা ফুটবল ম্যাচ আছে, সেখানে আমি থাকতেছি। আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন, অনেক বেশি এনজয় হবে। হ্যাঁ কও, খাওয়া দাওয়ার লাইন কই?
বেরোবেন? আমি জানি না তো।
ঝড় বৃষ্টির ভিতরেও কিন্তু এই যে শুরু হয়ে যাচ্ছে সিনিয়র বনাম জুনিয়র প্রীতি ফুটবল ম্যাচ। আর এই যে আমাদের হচ্ছে স্ট্রাইকার নাকি স্ট্রাইকার নাকি?
আমি মিডিল মিডফিল্ড।
হ্যাঁ, কোনো কথা হবে না, দেখা হবে খেলার মাঠে। এই যে ইয়েস ইয়েস, এই যে একজন খেলোয়াড় কিন্তু আমাদের
আজকের বীর যোদ্ধা হবে।
अच्छा।
সবাই কিন্তু এখানে রেডি হচ্ছে। এই যে এখানে যাচ্ছে সাউন্ড বক্স যাচ্ছে। এই সবাই কি খেলোয়াড়? যাক, এই কই কই ব্যস্ত ব্যস্ত। এই যে আমাদের বিদেশি খেলোয়াড় চায়না থেকে এসছে আমাদের এখানে নাকি? ফঙ্গি চং ম্যান ক্যাও ইসো গ্যাং ইয়ো ইয়ো ইয়ো। এই যে এই যে বল তার পায়ে, সাবাস। হ্যাঁ, আজকে কিন্তু গোল করতে হবে, রাস্তাঘাটে খেললে হবে না, ঠিক আছে? শুধু হবে গোল গোল। ফাইনালি আমাদের খেলোয়াড়গুলো কিন্তু চলে আসছে। আমরা এখন আছি ভাষা শহীদ পুরন লায়ন্স স্কুলের সামনে। লায়ন্স স্কুলে এখনই আমাদের খেলা হবে, আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা খেলা হবে নাকি? তো আমাদের খেলোয়াড় এই সব চলে আসতেছে, এই যে ঠিক আছে। এবং আমাদের খেলা হচ্ছে এখানে অলরেডি কিন্তু সাউন্ড বক্স রেডি এবং ফুটবল খেলোয়াড়রা সবাই হচ্ছে রেডি হয়ে গেছে। একটু পরেই খেলা শুরু হতে যাচ্ছে। আপনারা যারা যারা আছেন চলে আসেন। সবার উদ্দেশ্যে বলে রাখি, এখানে কিন্তু সিনিয়র জুনিয়র খেলা হচ্ছে। Hello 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 hello, সমাগম খুব, লাইন বাই লাইন খেলোয়াড় আসতেছে। এই যে খেলোয়াড় দেখতে পাচ্ছেন। হ্যালো ভাই, hello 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 hello. এই যে তাদের ফিল্ড কি আজকে কারা জিততে পারে? আজকে কি সিনিয়র জিতবে না junior?
Senior junior.
Hello hello hello, কি অবস্থা? এই, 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 এই।
পাচ্ছেন অলরেডি কিন্তু খেলা শুরু হয়ে গেছে এবং সিনিয়র জুনিয়রের যে মুহূর্ত এটা সত্যি অসাধারণ, কারণ সব সময় চাপের ওপর রাখতেছে সিনিয়রদের জুনিয়ররা, কারণ এরা সবসময় এখানে খেলে এবং সিনিয়র যারা আছে তারা কিন্তু সবসময় খেলে না। সো একটু একটু উলট পালট খেলা হবে, তবে সিনিয়ররা ভালো খেলে না এমন না, তারাও খুব সুন্দর খেলে। এবং ফাইনালি কিন্তু গোল কিক করার জন্য রেডি হয়েছে সিনিয়ররা এবং শট করলেন, দেখা যাক কি হয়। ওখানে জুনিয়রের পায়ে বল এবং মাঠের ভিতরে একটু পানি আছে সেজন্য একটু ঝামেলা হচ্ছে, তারপরে ভালো কিছু করার চেষ্টা করবে।
সত্যি বলতে এই শহরের কর্মব্যস্ত মানুষগুলো এমনভাবে ফুটবল খেলার সময়ই পায় না। আমি যেখানে থাকি আশেপাশের এরা বছরে একবার এই খেলাটা খেলার সুযোগ পায় বা খেলে। প্রতিবারের ন্যায় এবারও কিন্তু তারা এই খেলাটা আয়োজন করেছে। হার জিত কোনো ব্যাপার নয়, এখানে যারাই হারুক যারাই জিতুক রাত্রে কিন্তু সবাই একসাথে খাবে। এবং আমারও কিন্তু এখানে আজকে রাত্রে দাওয়াত আছে, বুঝলেন।
সুপ্রিয় দর্শক, ফাইনালি খেলা কিন্তু শেষের দিকে, এদিকে এক এক হয়ে গেছে, সিনিয়ররা এক জুনিয়ররা এক, কি একটা অবস্থা দেখেন। এবং এখানে দেখেন সিনিয়ররা কিন্তু দাঁড়ায় আছে, মনে হচ্ছে তারা কোনো খেলোয়াড় নয়, মানে হাত পিছনে বেঁধে এবং শট হতে পারে এবং গোল।
ফাঁকা, ডিফেন্স ফাঁকা,
ফাইনালি আমাদের খেলা কিন্তু শেষের দিকে, সিনিয়ররা এক গোলে এখনো এগিয়ে আছে, আর খেলা সামান্য অল্প একটু আছে, দেখতে পাচ্ছেন।
গোলকিপার উঠে গেছে, গোল ফাঁকা, গোল ফাঁকা। অনেক ভালো একটা সুযোগ পাইছিল জুনিয়ররা, কিন্তু তার সুযোগটা ব্যবহার করতে পারলো না।
বল নিয়ে যাচ্ছে, দেখা যাক। হাই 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 হাই, এই আস্তে আস্তে রিয়েল,
সাবধানে হাত পা কাটবে, আস্তে আস্তে খেলো। খেলা ভালো হচ্ছে, জুনিয়ররা অনেক চেষ্টা করতেছে গোল দেওয়ার জন্য।
সবাই সবাই সবাই। আমাদের খেলা কিন্তু শেষ, সিনিয়ররা অলরেডি হারিয়ে গেছে নাকি? না না, সিনিয়ররা জিতে গেছে, সিনিয়ররা জিতছে, জুনিয়ররা হারছে। এখন জুনিয়ররা মুখ দেখাইতে পারতেছে না যে সিনিয়ররা সব বুড়ো হাওড়া তারাই জিতছে। এই যে একজন একজন ভালো খেলেছে, কিন্তু সিস্টেমটা হচ্ছে মাঠে ছিল কাদা, যদি ভালো মাঠ থাকতো তাহলে সিনিয়ররা হালি হালি খাইতো গোল, একদম কনফার্ম। কিন্তু শুধুমাত্র মাঠে কাদা থাকার জন্যই কোনো ভালো খারাপ খেলোয়াড় বলে কেউ নাই, ওখানে যে মারতেছে তার সোজা যাচ্ছে না, কি একটা অবস্থা। তো okay guys, thank you so much, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.